তুমি এসেছিলে, সেদিনও বিকেল ছিল, ছায়াবীথি নীরব, আলতো হাওয়ায় কাঁপছিল পাতারা। তুমি এসেছিলে নীরবে, গোধূলির অরুণ আলোয় মৃদু হেসে। আমি দেখেছিলাম তোমার চুলে আলো খেলছে, দু চোখে তোমার গভীর অন্যমনস্কতা। আমার বুকের ভেতর তখন হালকা ঝড় বয়ে যাচ্ছিল, বুঝিনি তার মানে। তোমার চোখের নিচে ছায়া পড়েছিল কেমন। হঠাৎ তোমার ঠোঁট নড়ল, কিছু বললে। আমি শুনিনি শব্দ, শুধু অনুভব করেছিলাম বিকেলের আলোয় যেন এক অচেনা ডাক। ছায়াবীথির নিচে সেই নীরবতার মধ্যে থেমে গিয়েছিল পৃথিবীর সব শব্দ, থেমে গিয়েছিল আমার নিজের শ্বাসও। তুমি চলে গেলে, পাতারা আবার নড়ল হাওয়ায়। আমি তখনও দাঁড়িয়ে ভেবে চলেছি তোমার মুখের সেই ক্ষীণ হাসির অর্থ কি।